নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব পুরীর জগন্নাথ মন্দিরে ভগবান জগন্নাথ দেব, দাদা বলরাম এবং বোন সুভদ্রার মূর্তির হাত পা নেই কেন এবং তারা অন্যান্য দেবদেবীর মতো কেন দেখতে নয়, কেন তাদের আকৃতি এত অদ্ভুত। ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এই রকমই ভিডিও সবার আগে দেখার জন্য। বন্ধুরা, জগন্নাথ দেব, দাদা বলরাম এবং বোন সুভদ্রা এনারা প্রত্যেককে আমরা দেখেছি, কারোর হাত পা নেই। হিন্দু ধর্মের অন্যান্য দেবদেবীর মূর্তি বা প্রতিমার সঙ্গে জগন্নাথ দেবের বিগ্রহের বিশাল তফাৎ আছে। দেবতাদের বিগ্রহে আমরা সাধারণত দেখি সোনার তৈরি, রূপোর তৈরি, তামার তৈরি বা বিভিন্ন রকমের ধাতু, এমনকি মাটি দিয়েও তৈরি হয়। তবে জগন্নাথ দেবের বিগ্রহ তৈরি হয় আলাদা বস্তু দিয়ে, নিম কাঠ দিয়ে। বিগ্রহের আকার যেন বিচিত্র, বড় বড় চোখ, অসম্পূর্ণ হাত পা। জগন্নাথের এই অসম্পূর্ণ হাত পায়ের পেছনে রয়েছে বহু গল্প, কিন্তু আসল গল্প অনেকেই জানে না। বলা হয় জগন্নাথ ভগবান বিষ্ণুরই আর এক অবতার। বিশ্বাস করা হয় রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর মন্দির করতে চেয়েছিলেন, কিন্তু বিগ্রহের আকার কেমন হবে তা তিনি নির্ধারণ করতে পারছিলেন না। তখন তিনি সেই সমস্যার কথা সৃষ্টিকর্তা ব্রহ্মাকে বলেন। ভগবান ব্রহ্মা রাজা ইন্দ্রদ্যুম্নকে বলেছেন ভগবান বিষ্ণুর ধ্যান করতে, তার কাছেই জেনে নিতে তিনি বিগ্রহ আকৃতি কেমন চাইছেন। ব্রহ্মার কথা শুনে রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর ধ্যান করতে শুরু করে। এরপরে ভগবান বিষ্ণু রাজা ইন্দ্রদ্যুম্নকে জানান যে পুরীর কাছের সমুদ্রে একটি কাঠের টুকরো ভেসে আসছে, সেই টুকরো দিয়ে বিগ্রহ তৈরি করার আদেশ দেন ভগবান বিষ্ণু। স্বপ্ন আদেশ পেয়ে সঙ্গে সঙ্গে রাজা ইন্দ্রদ্যুম্ন পুরীর সমুদ্রেতে চলে যান। তিনি দেখতে পান সত্যি একটি কাঠের টুকরো সমুদ্রেতে ভাসতে ভাসতে রাজার কাছেই আসছে। কাঠের টুকরোটিকে তুলে আনেন। তিনি শিল্পকে দিয়ে মূর্তি নির্মাণ করতে বলেন, কিন্তু যতবারই কাঠের টুকরোতে হাতুড়ি ঠেকাচ্ছে, হাতুড়ি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। রাজা পড়ে যায় মহা বিপদে। তখন ভগবান বিষ্ণু দেবশিল্পী বিশ্বকর্মাকে পাঠান। তারপরে রাজার সাহায্য করতে এগিয়ে আসে বিশ্বকর্মা। তখন বিশ্বকর্মা রাজাকে একটি শর্ত দেন যে তিনি যতদিন কাজ করবে ততদিন যেন তাকে কেউ বিরক্ত না করে, আর তার জন্য একটা বড় ঘর লাগবে, সেই ঘরের দরজা যেন কেউ না খোলে। তখন সেই সব সত্ত্বে রাজি হয়ে যায় রাজা ইন্দ্রদ্যুম্ন। তারপরে শুরু হয় মূর্তি তৈরির কাজ। দু সপ্তাহ পর রানী দেখেন ভিতরে কোনো আওয়াজ হচ্ছে না, সব কিছু ঠিকঠাক আছে কি না সেই ভেবে রানী গুন্ডিচা দরজা খুলে ফেলেন। তখন দেখেন যে কেউ নেই ঘরে, শুধু অসম্পূর্ণ মূর্তি পড়ে আছে। বিশ্বকর্মার আদেশ অমান্য করার জন্য এমনটা হয়েছে। এই জন্য রাজা খুব দুঃখ পেল এই অসম্পূর্ণ মূর্তি দেখে। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন আবার স্বপ্ন দেখল। স্বপ্নে ভগবান বিষ্ণু বলল যে আমি এভাবেই পুজো নেব তোমার কাছে। এ তো গেল একটি গল্প। এই গল্প আমরা সকলেই জানি, কিন্তু এই আর একটি কারণ আছে। জগন্নাথ দেব নিজেই এভাবে প্রতিষ্ঠাতা হতে চেয়েছিলেন, কারণ জগন্নাথ হলেন ভগবান বিষ্ণুর অবতার। বৈষ্ণব ধর্মমতে সর্বেশ্বর মানা হয়, তাই বলা হয় তার কোনো হাত পা থাকাটা অস্বাভাবিক নয়, কারণ হাত পা থাকলে তার একটি সীমা থাকতো। জগন্নাথ দেবের হাত পা না থাকার কোনো প্রশ্নই ওঠে না, বরং গোটা সংসারটা তো ওনারই হাতের মুঠোয়। এটা হলো তত্ত্ব কথা। কিন্তু পৌরাণিক কাহিনী অনুসারে জগন্নাথ দেবের হাত পা না থাকার পেছনে কথিত আছে, কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে চলে আসার পরে শোকে কাতর হয়ে গিয়েছিল নন্দালয় এবং বাকি বৃন্দাবনবাসী। সেই কাহিনী বলরামের মা রোহিণী দেবী তার মেয়ে সুভদ্রাকে শোনাচ্ছিলেন। শুনতে শুনতে দুঃখে চোখ বিস্ফারিত হয়ে যায়, সুভদ্রার হাত পা বিধিয়ে যায় পেটের ভেতরে। শ্রীকৃষ্ণ আর বলরামও দরজার বাইরে থেকে মাতা রোহিণীর গল্প শুনছিল। তাদের নিজেদেরও আবেগ চাপিয়ে রাখতে পারেনি। বিশেষ করে কৃষ্ণর মা যশোদা, বাবা নন্দ এবং বাকি বৃন্দাবনবাসীকে ছেড়ে আসার তীব্র অনুশোচনা তিনি ভুগছিলেন। অতএব তারও বলরাম এবং সুভদ্রার মতো একই অবস্থা হয়ে যায়। হাত পা পেটের ভিতরে ঢুকে যায়, চোখ দুটি বিস্ফারিত। এই রূপেই পরিচিত কালে জগন্নাথ নামে খ্যাত হল।
তবে জগন্নাথ দেবের যে হাত পা একেবারেই নেই তা কিন্তু নয়। জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠাতা রাজা ইন্দ্রদ্যুম্ন তার প্রভুর হাত পা নেই বলে খুব দুঃখ প্রকাশ করেছিল। তখন জগন্নাথ দেব স্বপ্ন আদেশ দেন। রাজার অনুরোধের কারণে বছরের কয়েকটা দিন অস্থায়ী সোনার হাত পা লাগানো হয়। সে থেকেই বিশেষ বিশেষ তিথিতে জগন্নাথ দেবের দারুকোষ্ঠ দেহে সোনার হাত পা যুক্ত করা হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। রাধে রাধে।